প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমি কিছুদিন ধরে সন্ধ্যাবেলা নিয়ে আসতেছি, ভিডিও নিয়ে আসতেছি, কারণ হলো আমাদের বর্তমানে অনেক কাজের চাপ আইছে, তার কারণে আমরা ভিডিওটা তেমন ঠিকঠাক মতো করতে পারতেছি না। এবং কি এতক্ষণ খামারে ঘাসও কাটতে পারতেছি না, অনেক ঘাস আছে চকে, কিন্তু কাটতে পারতেছি না, শুধু খড় খাওয়াইতেছি। এর কারণে এটা হলো বড় কারণ, কারণ সবই কাজ করতে হবে। তাই বলতেছি কি, ঘাস না খাওয়ায় খ্যার খাওয়ায় আর বাহিরে কাজটা, আর 2 দিনের মতো আমাদের ধানের এই কাজটা শেষ হয়ে যাবে। আর আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হলো বাছুর গরুর প্রায় বেশিরভাগই দেখবেন বাছুর হওয়ার সাথে সাথে দু একদিন পর থেকে দুধ খাওয়ার কারণে বাছুরটা হয়ে যায়, যে ডায়রিয়া হয়ে যায় বা পাতলা পায়খানা হয়ে যায়। দেখুন, একটা কিছু বললেই হয়, সেটা করণীয় কি? সেটা এখন এরকম নবজাতক বাছুরগুলিরই বেশি হয়, এগুলো নবজাতক বাছুরের বেশি পাতলা পায়খানা হয় এবং কি ডায়রিয়া হয়, তার সাথে রক্ত আসে। পায়খানার সাথে সাথে রক্ত আসার কারণ কি সেটা আমি বইলে দিতেছি। কারণ আপনারা খামারের গরুকে যত্ন দিবেন, বাছুরকে, কারণ এই গরমের মধ্যে বেশি বেশি গোসল করাবেন, কমপক্ষে 2বার গোসল করাবেন বাছুর গরুকে, এবং কি করাবেন ওই যে জিঙ্ক, সাথে জিঙ্ক দিবেন, আর তার সাথে দিবেন একটা করে উর স্যালাইন। এই মানুষের যে স্যালাইনটা খায় ওই স্যালাইনটা দিবেন। আমার খামারের সবগুলো গরুকে কিন্তু আমি জিঙ্ক দিই, সাথে উর স্যালাইনটা দিতাছি, কারণ যেন পাতলা পায়খানা যেন না করে। এই গরমে কিন্তু পাতলা পায়খানা করতে পারে বাছুর গরু, বড় গরুই করে, তার মধ্যে কিন্তু বাছুর গরু পাতলা পায়খানা করতে পারে। আর আরেকটি কারণ হলো সেটা গরমে থেকে তো এইভাবে হয়। আরেকটি কারণ হলো সেটা হলো বাছুর গরু বেশি দুধ খাওয়ার কারণে হয়। কারণ আপনি পরিমাণ করে দুধ খাবেন রোজ। আজ কমপক্ষে একটা আইডিয়া বললে দেই, কমপক্ষে আজ 1 লিটার দুধ খাওয়ালেন, আগামীকাল 1 লিটার একটু বেশি খাওয়ালেন, তারপরের দিন আরেকটু বেশি খাওয়ালেন, এইভাবে আস্তে আস্তে দুধ খাওয়াবেন। আর একদিনই ফাল দিয়ে দুধ খাওয়াবেন না। যখন ছোট বাচ্চাটাও যখন হয়, সবগুলো বাচ্চাকে আমি কমপক্ষে 2 লিটার করে দুধ খাওয়াইছি এক টানে। না সরি, 2 লিটার হবে না, 1 লিটার হবে। ওই যে এক পায়ে বোতল 2টা খাওয়াইছি, এক পায়ে বোতল মোট 1 লিটার দুধ খাওয়াইছি, শাল দুধ। তারপরে একটু একটু করে দুধ খাওয়াইতে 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 আজ এই পর্যন্ত এখন যে দুধ খেতে পারে অতটুকুই ওর দেওয়ার চেষ্টা করি। এভাবে করলে বাদে পাতলা পায়খানা হবে না। আরেকটি হলো তার সাথে যদি রক্ত আসে, এই পায়খানার সাথে রক্ত আসলে বাদে কি খাওয়াবেন, ওই জিঙ্ক দিলে বাদে এই মাস ইনশাল্লাহ দ্রুত ঠিক হয়ে যাবে। কারণ আমি তো জানি জিঙ্ক দিলে বাদে ঠিক হয়ে যায় আমার খামারের। এই দেখুন, এই যে জিঙ্কটা দিয়ে দিতাছি, কারণ এগুলো দিয়ে দিলে বাদে দ্রুত ঠিক হয়ে যায়, তার কারণে আমি জিঙ্ক দিয়ে দিতাছি।
আর এই যে গাভী গরুকে এই জাইমুভেট খাওয়াই দিবেন, সব গরুকে একটা করে জাইমুভেট খাওয়াই দিবেন রোজ, কারণ এই গরমের মধ্যে পেটে কোনো প্রবলেম যেন না হয়। প্রবলেম হলে বাদে কিন্তু গরুটাকে আপনি বাঁচাইতে পারবেন না সহজে, কারণ এই গরম প্রচুর পরিমাণে গরম আসতেছে। এই গরমে গরুর অনেক সমস্যা, নানা ধরনের সমস্যা দেখা দিচ্ছে বর্তমানে। তাই আপনাদের বলতেছি, যারা যারা খামারে আছেন তারা দ্রুত সতর্ক হয়ে যান, সতর্কভাবে থাকবেন এবং কি বাছুর গরুর যত্ন বেশি দিবেন, কারণ ওদের চাইতে ওদের যত্ন বেশি, কারণ ওরা একদম শিশু প্রাণীর মতো, শিশু বাচ্চার মতো যত্ন দিতে হয়। আমার এই চারটা বাচ্চা বর্তমানে আছে, চারটাকে আমি রোজ একটা করে উরসালাইন খাওয়াই দিই, তার সাথে এই যে জিঙ্ক খাওয়াই দিতেছি যেন ও ডায়রিয়া যেন না হয়, কারণ ওদের তো দুধ প্রচুর পরিমাণে দুধ হয়, ওদের মায়ের রেকর্ড ভালো, আমি সব দুধই ওদের খাওয়াই। এবং আমি বিকাল টাইমে একটু দুধ টান দেই, টান দিয়ে গরুকে কেউ দেওয়ার চেষ্টা করি এবং কি নিজে খাওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।